এই যে দেখেন, কি একটা মানে কি বলবো, বৃষ্টির কারণে প্রকৃতি হাসে দেখেন। এই যে ভুট্টার ক্ষেত, একদম সবুজে সবুজ ঘেরা। আজকে বৃষ্টি হয়েছে, জানি না কে কি বলবেন, হয়তো আমার ভিডিওটা অনেক মুসলিম ভাই দেখবে, ওনারা বলবেন মনে হয় রহমতের বৃষ্টি বলবেন অনেকে। এটা হচ্ছে আমাদের গ্রাম, এই যে দেখেন, এই যে চারিদিকে জমি। এখানে বৃষ্টির কারণে এখন একটু রোদ ফুটেছে, তাও মনে করেন এখন দুপুর 12টা মতো বাজে, 12টা বাজে। এই যে এটা হচ্ছে সিঙ্গি নদী, এখানে মাছ ধরা হয়। তামাক পাতা, এগুলা তামাক, লাউ শাক। ভাই, গ্রামে মুগ্ধ আমি ভাই, গ্রামে মুগ্ধ। যে যাই বলেন না কেন, গ্রামে ভালো লাগে আমার। শহরের নোংরা আবর্জনার গন্ধে দম বন্ধ হয়ে যায়, তার চেয়ে গ্রামে ভালো আছি। অনেকে আবার বলবেন, সাধ্য নাই আপনি এই শহরে থাকতে, এরকমই বলবেন। ভাই, সাধ্য থাকা না থাকা এটা কোনো ম্যাটার করে না। আপনি একবার গ্রামে এসে দেখেন, তখন বুঝতে পারবেন গ্রাম কত সুন্দর আর কত মিষ্টি। চারিদিকে এখন হচ্ছে বসন্তকাল, চারিদিকে সবুজে ঘেরা দেখেন, পাখির ডাক, কোকিলের ডাক। আর এই যে পানি, এখানে মাছ পাওয়া যায়, মাঝে মধ্যে মাছ ধরি আমরা এখানে। এই যে দেখেন জমি, বেশি দেরি নেই, ধান বের হবে মনে হয়, ধানের শীষ বের হবে এখান থেকে। আমি জানি ভাই, আপনারা যতজন ভিডিও দেখবেন আমার ভিডিও, ততজনে সাবস্ক্রাইব করবেন না ভাই। জানি ভাই, ছোট ইউজার তো, এই জন্য মনে করেন লাইক সাবস্ক্রাইব কোনো কিছু পাবো না, গরিব ঘরের সন্তান এমনিতেই। আমার যদি 500 সাবস্ক্রাইবার পূর্ণ হতো ভাই, বিশ্বাস করেন ভাই, অনেক খুশি হতাম ভাই। জীবনের সবচেয়ে কষ্ট জিনিস হচ্ছে চেষ্টা করে কোনো কিছু না পাওয়া। তবুও আমি চেষ্টা করে যাব আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য, আপনাদের মন মতো ভিডিও দেওয়ার জন্য। আপনারা যদি আমাকে উৎসাহিত করেন, তাহলে আমি সামনে আপনাদের জন্য নতুন নতুন গ্রামের ভিডিও আনতে পারবো। আশা করি আমাকে অনেকেই হাসবেন। এটা আমার প্রথম ব্লগ, হয়তো ব্লগ বললে ভুল হবে, ভিডিও বলতে পারেন, আজাইরা ভিডিও বানাইতেছি। যদি আপনারা আমাকে সাপোর্ট করেন, আমি আপনার কাছে কৃতজ্ঞ থাকিব, আপনাদের গ্রামের নতুন নতুন ভিউ উপহার দিতে পারবো। যদিও এখন আমার ক্যামেরা সুন্দর না, ভবিষ্যতে একটা নতুন ক্যামেরা কিনবো। দেখেন, বৃষ্টির কারণে সব দিক একদম পরিষ্কার হয়ে গেছে। ওই যে দেখেন। আচ্ছা ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মুসলিম ভাইয়েরা যারা যারা দেখবেন আমার ভিডিও, তারা একটু লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে যাবেন আপনি রোজা রাখছেন কি না। যদিও আমি মুসলিম না। ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।